আলহামদুলিল্লাহ, এই চ্যানেলের তৃতীয় পেমেন্ট পেয়ে গেছি। এগুলো শুধু টাকাই নয়, এগুলো আমার স্বপ্ন, পরিশ্রম আর তোমাদের ভালোবাসার ফল। তোমরা অনেকে জানতে চেয়েছো যে কত টাকা পেলে, তোমাদের আমি লাইভ প্রুফ দেখাবো যে আমি কত টাকা পেলাম। তার আগে তোমরা অনেকেই ইউটিউবে নতুন নতুন এসেছো, অনেকেই কমেন্ট করছো যে দাদা ইউটিউব থেকে টাকা পকেটে কিভাবে আনা যায় এবং ইউটিউবের টাকা কে দেয়। এই দুই রকম প্রশ্ন কিন্তু তোমরা বেশিরভাগ করছো যে ইউটিউবের টাকা পকেটে কিভাবে আনা যায়, দুই নম্বর হলো যে ইউটিউবের টাকা কে দেয়। তো তোমাদের আগে এই দুইটি প্রশ্নের অ্যান্সার দিই, তারপরেই নাই তোমাদের আমি লাইভ প্রুফ দেখাবো যে কত টাকা পেলাম। দেখো, ইউটিউব থেকে টাকা ইনকাম করতে হলে সর্বপ্রথমে কি করতে হবে, চ্যানেলটি মনিটাইজেশন করতে হবে। তোমরা অনেকেই জানো মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কী আছে। দেখো, তুমি যদি লং ভিডিও নিয়ে কাজ করো তাহলে তোমাকে 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা ওয়াচ টাইম লাস্ট 365 দিনের মধ্যে কমপ্লিট করতে পারলে তোমার চ্যানেলটি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর যদি তুমি শর্ট ভিডিও নিয়ে কাজ করো তাহলে তোমাকে 1000 সাবস্ক্রাইব, 10 মিলিয়ন ভিউজ মানে 100 লাখ ভিউজ লাস্ট 90 দিনের মধ্যে কমপ্লিট করতে পারলে তোমার চ্যানেলটি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তোমরা অনেকে আছো যে একটি চ্যানেলে শর্ট ভিডিও এবং লং ভিডিও দুই রকম ভিডিওই আপলোড করছো, তাহলে তোমাদেরকে কোন ক্রাইটেরিয়া কমপ্লিট করতে হবে? সবার আগে যেই ক্রাইটেরিয়াটি কমপ্লিট করতে পারবে, মানে সর্বপ্রথমে যেই ক্রাইটেরিয়া কমপ্লিট করতে পারবে সেই ক্রাইটেরিয়ার মাধ্যমে তুমি চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? যখন মনিটাইজেশনের জন্য চ্যানেলটি অ্যাপ্লাই করবে তখন ইউটিউব টিম তোমার চ্যানেলটি রিভিউ করে দেখবে। কি রিভিউ করবে? যে তোমার চ্যানেলের যে পপুলার ভিডিও, যেই ভিডিওগুলিতে বেশি বেশি ভিউজ এসেছে, তোমার সেটি শর্ট ভিডিও হোক বা লং ভিডিও হোক, যেই ভিডিওগুলিতে বেশি বেশি ভিউজ এসেছে সেই ভিডিওগুলি ইউটিউব চেকিং করে দেখবে যে আসলে সেই ভিডিওগুলিতে যে ভিউজ এসেছে ভিউজগুলি কিসের মাধ্যমে আসলো। তোমার নিজের ভিডিও তুমি নিজেই দেখছো না তো, তোমার বন্ধু বান্ধবের মোবাইল দিয়ে দেখছো না তো, এইটা কিন্তু ইউটিউব চেকিং করে দেখবে। আবার সেই কন্টেন্টটি মানে তোমার সেই ভিডিওটি কি তোমার নিজের না অন্যের, তুমি অন্যের ভিডিও ডাউনলোড করে নিয়ে আপলোড করছো না তো, এগুলো ইউটিউব দেখবে। ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন্স রুল সেগুলো তুমি মানছো তো, সেগুলো দেখবে। যদি তোমার চ্যানেলে সব কিছুই ঠিকঠাক থাকে তাহলে ইউটিউব তো তোমাকে মনিটাইজেশন দিয়েই দিবে, মানে ইউটিউব পার্টনার প্রোগ্রামে তোমাকে জয়েন করে নেবে, ঠিক আছে? তো এইবার থেকে কি হবে, এইবার থেকে তোমার ভিডিওতে যে অ্যাডগুলি আসবে সেই অ্যাডের বিনিময়ে ইউটিউব তোমাকে টাকা দিবে। তো দেখো, ইউটিউব অ্যাডের বিনিময়ে মানে অ্যাডভার্টাইজের বিনিময়ে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে টাকা দেয়, তোমরা সকলেই জানো। কিন্তু ইউটিউবকে কে টাকা দেয়? ইউটিউব তো আমাদেরকে টাকা দিচ্ছে, কিন্তু ইউটিউবকে কে টাকা দেয় এই প্রশ্নটি তোমরা করছো। তার উত্তর হলো অ্যাডভার্টাইজম্যানেরা। তোমরা যে ভিডিও দেখছো, ভিডিওতে যে অ্যাডগুলি আসতেছে সেই অ্যাডের মালিকেরা ইউটিউবকে টাকা দেয়। তোমরা যদি বুঝতে না পারো ভালোভাবে বোঝাচ্ছি। দেখো, ইউটিউবের একটি কোম্পানি আছে, নাম হলো গুগল অ্যাডসেন্স কোম্পানি। এক্সাম্পল ধরো ইউটিউবে তুমি একটি অ্যাড চালাবে, সেটি যে কোনো প্রোডাক্টের হতে পারে, যে কোনো অ্যাপসের হতে পারে। ধরো যে তুমি কলগেটের একটি কোম্পানি খুলেছো, তো এবার তোমার কলগেটগুলি প্রমোট করার জন্য একটি অ্যাডভার্টাইজ বানিয়েছো, মানে একটি অ্যাড বানিয়েছো। অ্যাড বানার পর তুমি গুগল অ্যাডসেন্সের সঙ্গে কন্ট্যাক্ট করেছো যে দাদা তোমার প্ল্যাটফর্মে আমার এই অ্যাডগুলি চালাও। তখন গুগল অ্যাডসেন্স কোম্পানি কী করে, একটা ডিল করে নেয় যে তোমার অ্যাড আমি 1 লক্ষ বার চালাবো, তার বিনিময়ে আমি 1 লক্ষ টাকা নেব। এইরকমভাবে তাদের মধ্যে একটা ডিল হয়ে যায়। তারপরে গুগল অ্যাডসেন্স কোম্পানি কী করে, সেই অ্যাডভার্টাইজগুলি আমাদের ছোট বড় সকল ইউটিউবারদের ভিডিওতে প্রোভাইড করে, ঠিক আছে। তো এইবার দেখো এখানে ইউটিউব একটি বড় গেম খেলছে, সেটি হলো যদি তোমার চ্যানেলটি মনিটাইজেশন না থাকে তবুও কিন্তু তোমার ভিডিওতে অ্যাড চলবে, কিন্তু সেই অ্যাডের বিনিময়ে তোমাকে টাকা দেওয়া হবে না। তোমার চ্যানেল যদি 50টি সাবস্ক্রাইব থাকে তারপরেও দেখবে যে তোমার ভিডিওতে অ্যাড চলছে, কিন্তু সেই টাকাগুলি পুরোটি ইউটিউব রেখে দিচ্ছে। কিন্তু যাদের চ্যানেল মনিটাইজেশন থাকবে তাদের চ্যানেলে যে অ্যাডগুলি চলবে, এক্সাম্পল ধরো যে একটি অ্যাডের দাম যদি 1 টাকা হয়, তার মধ্যে প্রায় 45 টাকা সে নিয়ে নেবে, ইউটিউব নিয়ে নেবে, আর তার মধ্যে প্রায় 55 টাকা ক্রিয়েটরকে দেয়। এইরকমভাবে কিন্তু ইউটিউব টাকা দেয়। বোঝা গেল যে অ্যাডের বিনিময়ে কিন্তু ইউটিউব টাকা পায়, আর সেখান থেকে 45% ইউটিউব রেখে দেয় আর 85% আমাদেরকে দেয়। এইভাবেই কিন্তু ইউটিউব টাকা বিতরণ করে। তোমাদেরকে এবার আমি দেখাবো যে কত টাকা আমি পেলাম। আমি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আর্ন অপশানে ক্লিক করছি। দেখো আমি এই মাসে পেমেন্ট পেয়েছি $136.83। তো এইবার এইটা যদি ইন্ডিয়ান রুপিসে কনভার্ট করি, আমি সরাসরি চলে গেলাম USD to INR, এখানে যদি লিখি 136.83 সেন্ট, তাহলে দেখাচ্ছে ইন্ডিয়ান রুপিস 11,800 টাকা, প্রায় 12,000 টাকার মতো। এই টাকাটি যদি বাংলাদেশ কনভার্ট করো তাহলে প্রায় 17,000 টাকার মতো হবে। কিন্তু দেখো আমি কিন্তু এই যে 12,000 টাকা ইনকাম করিনি, আমি প্রায় 21,000 টাকা ইনকাম করেছি, তার মধ্যে থেকে প্রায় 45% ইউটিউব কেটে নিয়েছে। তো এইরকমভাবেই কিন্তু ইনকাম হয়। তোমরা যেহেতু এখন নতুন আছো, তোমরা এত কিছু এখন বুঝবে না, জাস্ট এখন শুধুমাত্র চ্যানেলটি মনিটাইজেশন করার জন্য ছোট, ঠিক আছে? তাই জন্য মনিটাইজেশন করার জন্য যে ভুলভাল কাজ করবে তা কিন্তু করবে না। আমি হয়তো তোমাদেরকে সঠিকভাবে বোঝাতে পারলাম না, কিন্তু এতটুকুই মনে করে রাখবে যে আমি এই চ্যানেল থেকে তৃতীয় পেমেন্ট পেলাম ইন্ডিয়ান রুপিস প্রায় 12,000 টাকার মতো। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।